আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা কথা খুব জানতে ইচ্ছা করে, আমাদের মুখের কথার কি কোনো দাম আছে? আছে? আমার মনে হয় না যে আছে। আমরা আসলে যাদেরকে বিশ্বাস করে একটা বিশ্বস্ত স্থানে দিয়েছি, একটা বিশ্বস্ত জায়গায় বসিয়েছি, তাদের কথাবার্তা যদি এরকম হয় তাহলে আমরা বিশ্বাস করব কাকে? কিছুদিন আগে একজন উপদেষ্টা বলেছে যে ilish মাছের দাম অনেক বেশি, এই মাছ কাউকে দেওয়ার মতো না, বিশেষ করে ইন্ডিয়াকে। ইন্ডিয়া পুজোর উপলক্ষে কিছু ilish চেয়ে তারা আবেদন করেছিল। এখন সেই সুবাদে আগে আওয়ামী লীগ দিত 500 টন, এখন বর্তমান সরকার দিচ্ছে 3000 টন। কি বুঝলেন ভাই? গত 15 দিন আগে একজন উপদেষ্টা বলেছে ইন্ডিয়াকে আর ilish দেওয়া হবে না, আর 15 দিনের পরে আজকে আওয়ামী লীগ একটা সময় ইন্ডিয়াকে ilish দিত 500 টন সর্বোচ্চ, আর এখনকার সরকার দিচ্ছে 3000 টন। কেন ভাই এত খাতির করতে হবে কেন? আমরা জাগ্রত সমাজগুলা কোথায়, যারা কথায় কথায় বয়কট করেন, আপনারা কোথায় এখন? বাহিরের বহিরাগতকে বয়কট করার আগে নিজেকে নিজে বয়কট করুন, কারণ আপনার বিশ্বাস, আপনার আশ্বাস নিয়ে যারা এই সমস্ত কাজ করতেছে তাদেরকে আপনি কি বুঝ দিবেন, কি বুঝাবেন? তার চেয়ে এটাই ভালো হয় নিজেকে নিজেই বয়কট করুন, এছাড়া কোনো ওয়ে নেই। এখন গতকালকে ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বলছে বাংলাদেশে অনুপ্রবেশকারী যাদেরকে পাবে তাদেরকে গাছে ঝুলিয়ে পিটাবে। আবার গতকালকে আমরা নিউজ পেয়েছি ইন্ডিয়াকে 3000 টন আমরা ilish পাঠাচ্ছি। কি মধুর সম্পর্ক আমাদের, আহা, কি যেন এক দোস্ত দোস্ত খেলা চলতেছে। এক দোস্ত একসময় রাগ করবে, আর এক দোস্ত একসময় রাগ ভাঙাবে, এইটাই চলতেছে। যে মাছ নিজেরা খেতে পারি না সেই মাছ ইন্ডিয়া যায় কি করে, কেন যায়? আগে নিজের দেশের মানুষকে মাছ খাওয়ানোর সেই সুবিধাটুকু দেওয়ার পরে যদি সেটা পারেন তাহলে রপ্তানি করেন। নিজের দেশের মানুষই ইলিশের নাম শোনার পরে মনে হয় যে আমার পকেট ফাঁকা, ilish কেনার মতো আমার সামর্থ্য নেই, আর সেই ilish যায় ইন্ডিয়াতে। এই হচ্ছে আমাদের অবস্থা।